আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ পবিত্র শুক্রবার, সকল ভাই বোনকে জানাই, সকল দর্শকবৃন্দ ভাই বোনদেরকে জানাই জুম্মা মোবারক। তো আপনাদের মাঝে দেখেন আরও একটি TAFE গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা TAFE কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি, বর্তমান জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE হাজার আটত্রিশ ডিআই টোনার গাড়ি, দুই হাজার একুশ সালের মডেল। দুই হাজার একুশ সালের মডেল গাড়িটি বর্তমানে পাঁচ হাজার ঘন্টা প্লাস রানিং ক্যারিনে চলতেছে। তো বডিটা নতুন বানানো হয়েছে, মাত্র এক বছর হবে নতুন বানানো হয়েছে বডিটা। বডিটা আর সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার। তো বডিটাও দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা অল্প টাকায় অল্প বাজেটে গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আজকে গাড়িটা দেখতে পারেন, শুধুমাত্র তারা এই গাড়িটা দেখতে পারেন। তো তো গাড়িটা গাড়িটা দেখেন বডিটা মাশাআল্লাহ হাইড্রোলিক কেসি জগ, হাইড্রোলিক কেসি জগ, গাড়ির বনাট মাঠগাট সব কিছু অরিজিনাল ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির বড় চাকাগুলো সাইজ তেরো ছয় আড়াইশ, অরিজিনাল এমআরএফ কোম্পানির টায়ার। বড় চাকাগুলোর বিট কম। তো সামনের চাকাগুলো রাবারিং, গাড়ির সাথে সামনের চাকাগুলো রাবারিং। বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই, রানিং কেরিনি চলতেছে, শুধুমাত্র আপনারা নেবেন আর চালাবেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সও কোনো কাজ নেই, গাড়িটা শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, হাইড্রোলিক কেসি জগের বডি সহ চাওয়া দাম মালিক পক্ষ থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া আছে, ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, নাম বললে আপনাদেরকে অবশ্যই সম্মানই করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা আসবেন, গাড়ি দেখবেন, তারপর বুঝে শুনে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।